দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য দেব। আর পিছনে দেখছি আমরা গামছা মাথায় দিয়ে রয়েছেন আমাদের সাহেব আলী ভাই। আমরা দেখি একটু সাহেব আলী ভাইয়ের সঙ্গে কথা বলি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আহ, পানি পড়ছে।
পানি পড়ছে, পানি।
আচ্ছা, কি অবস্থা আসলে হাট বাজারের? কি দেশের অবস্থা ভালো না, কিন্তু আপনার ব্যবসার অবস্থা তো খুব ভালো।
দেশের অবস্থা ভালো না, আর সময় লাগে ভাই।
ব্যবসার অবস্থা তো ভালো।
বিশটা পনেরোটা দশটা করে বেচাই, এলা দুটা চারটে করে বেচাছি, খালি মানে টাকা চলা দিন চলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিন চলা মানে চলছো আ- আল্লাহর রহমতে চ- হ্যাঁ ধরুন।
ধরে থাকে লাগি স্মৃতি তো ধরে থাকতে হবে।
তা আজকে কটা কিনছেন?
আজকে গোটা হাটে দাম বলছি তিনটে গরু, আর গরু গরু কিনছি এক।
তিনটা গরু। সে গরু কিনছেন একটা, দাম বলছেন তিনটা গরু, মানে আপনার যে কোয়ালিটির গরু সেই কোয়ালিটির গরু আপনি তিনটা দাম পাইছেন, তিনটারই দাম দিচ্ছেন, কিন্তু গরুগুলো দিচ্ছে না, গরু দিচ্ছে না, দিচ্ছে না।
হ্যাঁ না,
তো কোন কোন গরুগুলো সেগুলো?
এটা গীত দাম করছো না, গেরস্ত বেশি দিয়ে আমার থাকিয়া মনে করেন নিম্নে আট হাজার টাকা বেশি দিয়ে নিছি।
হ্যাঁ, ওরে বাবা, গৃহস্থ।
ভাড়া করছি বিশ পঁচিশ ছাব্বিশ, আর মানুষ নিয়ে যাচ্ছে ছত্রিশ দিয়ে।
হ্যাঁ, ওরে বাবা,
ওরা অতি গেরস্ত নিকি দিবি ডাইরেক্ট।
হ্যাঁ ডাইরেক্ট নিয়ে যাবে। তো এখন একটা গরু চাইছেন, সেটা আমরা দেখব।
আর একটা ভালো গরু পাইছি,
আচ্ছা, তো এখন কোন গরুটার দাম করছেন?
এইটা দেখতেছি, অনেক চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, দেখ, অনেক চিন্তা ভাবনা।
শিংটা কিরকম আছে, বোদা কিরকম আছে, মোটা তাজা হবে না, অনেক গবেষণা করতেছি কোন কাস্টমার দেওয়া যাবে, কোন কাস্টমারটা আসে, মানে এইটা গরুর সাথে মাথার মেধা লাগে।
আচ্ছা, হ্যাঁ, গবেষণা করতেছে। আচ্ছা, সেটাও চিন্তা। তা
বর্তমান যুগে ভালো কিছু কালেকশন করিয়া দিতে হবে।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনি যে গরুগুলো কিনবেন বিক্রিটা মাথায় রেখেই গরুগুলো কিনবেন, বেচা কেনার আগে বেচার টার্গেটটা করে।
হ্যাঁ, কেনার আগে বেচার টার্গেট, হ্যাঁ বেচার টার্গেট আমি পাঁচ হাজার যদি ফাঁক পাই, ওই পাঁচ হাজার লাভ করলে ওরা নিয়ে চলে যেতে পারে।
আচ্ছা,
আমি যদি বাজার দিয়ে বেশি কিনি তাহলে তো লাভ করতে পারবো না।
হ্যাঁ, তাহলে তো লাভ করতে হবে,
কেউ লাভের গরু তো লস করে কেউ দিবি না।
দিবে না।
আমি ক্যাপাসিটি করে দু চার পাঁচ হাজার কমে কিনিয়ে ওই যেটা কম কিনবো ওইটাই আমার সংসার চলাইতে হবে, লাভ।
হ্যাঁ, লাভ। আচ্ছা, তো এটা এটা দেখি আমরা একটু গরুটা।
শোষা পাতলা আছে, শোষা পাতলা সুন্দর হবে না, গাও গোসল পাইবে, যত্ন পাইবে, গরু ভালো হবে।
চোচা পাতলা আছে না, আপনার কাছে গেলে তো এটা যত্ন পাবে এবং গরুটা, হ্যাঁ
আমাদের প্রতি যত্ন বেশি করি ভাই, আমাদের গরুর যত্ন না করলে তো ভাই পয়সা আয় না।
না,
এই ব্যবসা প্রতিষ্ঠানে এলে গরুর ব্যবসা যা করবে তা কিষান হবা লাগে।
কিষান কৃষক হইতে হবে,
ও হ্যাঁ, গরুর সাথে কৃষক করতে হবে, না হলে ওই ব্যবসা ধরে থেকে কিছু করতে পারবে না, ওই মাংস দেখে সব শেষ।
মাংস দেখায় সব শেষ। আচ্ছা, তারপরে আমরা দেখি আর কোনটা। এই যে
আমদানি কম ভাই, ওটা বেশ যেটা ভালো আমার পছন্দ হয় ওইটা নিয়ে
আমদানি কম। কোনটা বেচা?
কোনো গোটা পাঁচ হাজার দিলে নি,
দে না ওইটা ভাই।
পাঁচ হাজার দিলে হবে ওইটা মুই তো দিলাম না, তুই পালাই গেল, তুই পালাই গেল।
হ্যাঁ দিলে, হ্যাঁ পরে দুই এক হাজার কম দিবি দেয়।
আচ্ছা, এটা কত কইছে?
এটা দেখেছি ভাই,
ওর দেখতেছেন?
আমি একখানতে তো কোনো পাঁচ হাজার কারণ তুই হ্যাঁ কইস তাহলে তো কোনো থাপা দিন ও না না যত কই
দাম কালকে থেকে আজ দামটা ঠিক বেশি।
বেশি বেশি বেশি।
জোড়াটাই দাম করতেছেন নাকি?
হ্যাঁ
জোড়াটাই কেমন হবে এগুলো গরুগুলো?
গরু ভালো আছে ভাই, মাংসের জন্য ভালো, কাস্টমার নাই
মাংসের জন্য, মাংসের জন্য ভালো না পোষার জন্য ভালো?
না, পুষিয়ে মাংস লাগাবি।
আচ্ছা, পুষিয়া মাংস লাগা।
যদি মনে করেন দিন দুশো টাকা দিন খেলে, তা মনে করেন দিন তিনশো টাকা বাড়বে,
হ্যাঁ, দুশো টাকা খিলালে তিনশো টাকা বাড়বে, মানে সেই জাতটা এটার মধ্যে আছে।
তিনশো টাকা বাড়বি। আছে
আচ্ছা, সেই জাতটা আছে।
কিছুটা আছে, কাস্টমার নাই কোনো, গরুওয়ালারা ধরে আছে।
হ্যাঁ,
যে কোনো কাস্টমার এলে নিরিবিলি ভাবে মনের সুখে গরু কিনতে পারবে।
এখন
হ্যাঁ গরু কেনার খুব আরাম আছে, কিন্তু সবার আতঙ্কের কারণে মানুষ গরু কিনতেছে।
কেনার খুব আরাম আছে। আচ্ছা আচ্ছা,
কিভাবে কিনবে, নিগাবো কিভাবে, যদি কেউ সেটাই করি না দেশের অভিযোগ দিয়ে কি পাই।
হ্যাঁ
এই ভয়তে আমরা যে টাকা ধরিয়ে এসেছি এই হাটে, আমাদেরও একটা ভয় আছে, যদি কেউ গাড়ি নেই বিচার নাই।
হ্যাঁ, ভয় আছে, ভয় আছে।
কারণ আওয়ামী লীগ আর বিএনপি বিশাল একটা মনে করেন মানুষের মনের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কে আওয়ামী লীগ করেছে, কে বিএনপি, ধরছে আর মারছে
আচ্ছা, ধরছে আর মারছে না, মারামারি মনে হয় করছে না,
অনেক করছে ভাই, কমছে একটু কমছে, তারপর সতর্ক হওয়া ভালো।
মানে এখন তো নাই, কমছে, সতর্ক থাকা ভালো। আচ্ছা, তা
যদি একবার দুই চার পাঁচ লাখ দশ লাখ চলে যায়, কত বছরের কামাই চলে যাবে, এটা খেলা আছে। এই টাকাটা কিভাবে অর্জন করতে?
হ্যাঁ, তো এটা কত বলছেন জোড়া? জোড়া কত বলছেন?
দাম করছি ভাই, দাম চাচ্ছে দুশো আশি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কত বলছেন?
এই ভাইয়ের গরু, এই ভাইয়ের আমরা আড়াইশো ভাঙবে করছি।
আপনি কত বলছেন? আড়াইশো ভাঙতে বলছেন। আড়াইশো, আড়াইশো ভাঙতে বলছে। আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই টুকটুক করে গরু কেনা।
গরু ভালো ভাইয়ের নাম্বার নাও, যদি কোনো ভাই চায়।
হ্যাঁ,
আর লেখো
তো ভাইয়ের কি নাম্বারটা দিয়ে দিতে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ Zero one seven four three কথা বলে নিতে পারবে, six five double eight five three
বলেন তো। Zero one seven four three six five double eight five three. কথা বলে নিতে পারবে, মানে
নিতে পারবে। গরুগুলোর জাতমান ভালো, কোনো ভাই যদি নেয় গরু দুটো মাংস লাগে ওজা রমজানে সেল দিলে দুই টাকা লাভ, পার্সেন্ট ভালো।
হ্যাঁ দুই টাকা রাখতে। কিন্তু আপনি নিচ্ছেন না কেন তাহলে?
আমি নিয়ে দেবো কাক,
এখন দিবেন কাকে? আচ্ছা
এরকম কাস্টমার পাইলে দিয়ে পারবে।
আচ্ছা আচ্ছা,
সবারই পাকে দেখতে হবে।
সবাইকে দেখতে হবে। মানে আপনি ওই সাহসটা পাচ্ছেন না যে আপনার কাছ থেকে গরুগুলো কে কিনবে।
এই গরুগুলো আমি নিয়ে যা পনেরো দিন বিশ দিন পরও বেচতে লাগতে কোনো চার দিন দুই দিন পরও বেচা হওয়া আমার অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনার মধ্যে আছে। আচ্ছা দর্শক শুনছেন যে উনি চিন্তা ভাবনার মধ্যে আছেন উনি। আমরা দেখি
সাহেব ভাইও দোকানদারি করে।
দর্শক, যক্ষের ধনের মতো একটা গরু কিনতে পেরেছেন সাহেব আলী ভাই। আমরা সেটা দেখছি, এই যে গরুটিকে বের করা হচ্ছে একটু।
খুব একটা হাইটের গরু, খুবই একটা হাইট হবে, তার নাই পাঁচ ফুটে খুব ভালো।
হ্যাঁ, হাইট হবে না? হ্যাঁ
আর গরুটা অনেক বড় হবে।
বড় হবে।
হ্যাঁ, এখন তেপান্ন হাইট আসছে না, তা ফাঁক হয়েছে।
মানে দাঁত হয়নি এখন গরুটার? দাঁত ফাঁক হয়েছে।
চারটে পা ঘোড়া ফোড়া ভাই,
ঘোড়া পা।
পাশা করি সারা
ভালো করে দেখাও, লাইফে দেখাও।
সালে ভাই কত চাচ্ছেন?
চাইছিল ভাই পঁচপান্ন দেড়শো চল্লিশ।
চাইছিল, কিন্তু আপনি কত চাচ্ছেন?
হ্যাঁ চাইছিল। আমি গরুটা আমি তিরিশ ভাঙি কিনছি কিনছি বত্রিশ হলে দিয়া
তিরিশ ভাঙে কিনছেন, এক লক্ষ বত্রিশ হাজার একদম।
একদম।
দর্শক শুনছেন যে এক,
দেড়শো চাইছি পঁয়তাল্লিশ চাম হইলে চাইলাম লাভ হলে
হ্যাঁ আচ্ছা, এক লক্ষ বত্রিশ হাজার হইলে আপনি এটা এক লক্ষ বত্রিশ হাজার হইলে দিবেন।
ভাই হলে দেবো। দেখেন গোটাল বাজারের সাথে তুলনা সস্তা পাইছি, সস্তায় দেবো।
সস্তা পাইছেন, সস্তায় দিবে।
আবার এইটা যখন চল্লিশ এটা সমান দাম চাবো পঞ্চাশ।
আচ্ছা,
কালকের গরু চেয়েও এই গরু হাইটে কত হাইট, তিপ্পান্ন, তিপ্পান্ন পার আছে, তিপ্পান্ন প্লাস আছে। ওটা অনেক বড় হবে, অনেক বড় হবে, শরীরের গঠনটা ভালো।
অনেক, হ্যাঁ, স্ট্রাকচারটা ভালো।
গায়ে আটিতে, গায়ে আটিতে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুটা কিনেছেন এবং যেগুলো গরুর দাম দিয়েছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আমরা সাহেব আলী ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই। সাহেব আলী ভাইয়ের নাম্বারটা বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা বলেছি যেখান থেকেই গরু গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।